বাংলাদেশের সকল আলেম ওলামাদের সমন্বয়ে মিলিতভাবে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন মহাসমাবেশ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হচ্ছে। সকল বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের তরিকতপন্থী ভাইদেরকে উক্ত মহাসমাবেশে উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া, দখলদার ইসরায়েলের বিরুদ্ধে মজলুম ফিলিস্তিনিদের উপর গণহত্যার অচিরে বন্ধ করার দাবি জানাচ্ছি। বাংলাদেশ সহ সকল মুসলিম জাহানের বসবাসরত ভাইদের প্রতি অনুরোধ, ইসরায়েলের পণ্য বর্জন করতে হবে, ইসরায়েলের পণ্য আমদানি রপ্তানি বন্ধ করতে হবে, ইসরায়েলকে মনে প্রাণে ঘৃণা করতে হবে, ফিলিস্তিনিদের ফিলিস্তিনবাসীদের পক্ষে সুস্বর হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই। এই মহাসমাবেশকে সফল সার্থক করার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।